দক্ষিণ ত্রিপুরা জেলার অন্তর্গত শান্তিরবাজারের বগাফা পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটি কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির মাধ্যমে বগাফা পঞ্চায়েত সমিতির অন্তর্গত আটটি পঞ্চায়েতের দিব্যাঙ্গজনদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, শান্তিরবাজার বগাফা ব্লক চেয়ারম্যান কৃষ্ণ রিয়াং, বিশিষ্ট সমাজসেবী দীপায়ন চৌধুরী, সমাজসেবী সুমন দেবনাথ সহ অন্যান্য দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সূচনা করে অতিথিরা জানান, প্রকৃতিতে এখন হাড়কাঁপানো শীত। এই কনকনে ঠান্ডায় সমাজের বহু ছিন্নমূল ও অসহায় মানুষ চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। বিশেষ করে দিব্যাঙ্গ ও প্রান্তিক মানুষের কাছে গরম কাপড় সংগ্রহ করা অনেক সময় বিলাসিতার সমান হয়ে দাঁড়ায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা সভাধিপতি দীপক দত্ত বলেন, মানব সেবাই পরম ধর্ম। আজকের এই সামান্য উদ্যোগ হয়তো সব কষ্ট দূর করতে পারবে না, তবে এতে সহমর্মিতা ও ভ্রাতৃত্বের একটি বার্তা পৌঁছে দেবে।
এখন একটা ধৈর্য ধরে বসে রয়েছে। আমি দু চারটি কথা শুধু বলবো। দেখুন, আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শনে, আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা পঞ্চায়েতগুলি সরকারের বিভিন্ন স্কিম যেগুলি রয়েছে সাধারণ জনগণের মধ্যে, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে হর ঘর নল এবং কৃষকদের জন্য কিষাণ সম্মান নিধি শুরু করে সমস্ত প্রকল্পগুলি আমাদের প্রতিটি গ্রামে বাস্তবায়ন, বিস্তৃতি বাস্তবায়ন হচ্ছে। তো এখন এই প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে যে উদ্যোগ, এটাকে আমি সাধুবাদ জানাই। এই ব্লক, এই জেলার মধ্যে আরেকটা ব্লক রয়েছে ঋষ্যমুখ, যেখানে প্রতিটি পঞ্চায়েতের মধ্যে দেওয়া হচ্ছে, পঞ্চায়েতে পঞ্চায়েতে এই অনুষ্ঠান করে শীতের মধ্যে কম্বল প্রদান করা হচ্ছে, শীতবস্ত্র। এখানে আজকে বগাফা ব্লকও আপনারা যে উদ্যোগ নিয়েছেন, আমি পঞ্চায়েত সমিতি যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি যারা দিব্যাঙ্গজনরা রয়েছেন, আমি একটা কথা এখানে বলবো, আমরা দিব্যাঙ্গজনের জন্য যে আপনাদের সামগ্রীগুলির প্রয়োজন রয়েছে আমরা জানি, তো আমরা সরকারিভাবে আমাদের সমাজ শিক্ষা দপ্তর থেকে আপনাদের জন্য মাঝে মাঝে এগুলো দেওয়া হয়, আপনারা সিডিপিও অফিস থেকেও পান। তো আমার আহ্বান থাকবে, আপনারা যারা এখানে যেহেতু আটটা পঞ্চায়েতের দিব্যাঙ্গজনরা এসেছেন, আপনাদের যদি কোনো সামগ্রীর প্রয়োজন থাকে আপনারা আপনাদের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনের সাথে বা পঞ্চায়েত সমিতির অন্যান্য যারা রয়েছে আপনাদের এলাকায় তাদের সাথে কথা বলবেন, প্রধানদের সাথে কথা বলবেন। আর যদি প্রয়োজন হয় তাহলে আমাকে বললে আমি আপনাদের এখানে একটা প্রথম ক্যাম্প করব। ক্যাম্প করে প্রথমে আপনাদের আধার কার্ডটা জমা দিতে হবে, যার যে সামগ্রী লাগবে আধার কার্ডটা জেরক্স কপি জমা দিয়ে রেজিস্ট্রেশন করাবেন। এর ঠিক 1.5 মাসের মধ্যে আপনারা যে সামগ্রীর কথা বলবেন আমি আপনাদের হাতে তুলে দিতে পারবো। তো আমি আর দীর্ঘায়িত করছি না, আপনারা অনেকেই এখানে অসুস্থ অবস্থায় আছেন, দিব্যাঙ্গজন হিসাবে আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে এখানে বসে রয়েছেন। আমি আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করবো এবং পাশাপাশি আবারও পঞ্চায়েত সমিতি বগাফা পঞ্চায়েত।